প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশে ভূখণ্ডের তুলনায় জনসংখ্যা বেশি, অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব বেশি, ফলে আমাদের যা উৎপাদন হয় খাদ্য সামগ্রী তা পুরোপুরি আমাদের 17-18 কোটি জনসংখ্যাকে কাভার করে না। ফলে মানুষের যেমন খাদ্য সংকট আছে, তেমনি অন্যান্য প্রাণীর তো আরও বেশি। যদিও 1920 সালের প্রাণী আইনের পরিবর্তন করে 2019 সালে প্রাণী কল্যাণ আইন করা হয়েছে। এই আইনের আওতায় প্রাণীদের হত্যা করা, নির্যাতন করা, না খাইয়ে বেঁধে রাখা, বিষ প্রয়োগে হত্যা করা ইত্যাদি কাজ নিষিদ্ধ করা হয়েছে। তবে এই আইনের ফলে প্রাণীদের এইভাবে অতীতের মতো এখন আর রাস্তাঘাটে, বিশেষত কুকুর যেমন সিটি কর্পোরেশন মেরে ফেলতে, সেই দৃশ্য এখন আর দেখা যায় না। তবে এই প্রাণীগুলোর সংখ্যা অনেক বেড়ে গেছে। এখন রাস্তাঘাটে কুকুরের মধ্যে মারামারি এবং অনেক কুকুর সংখ্যায় দেখা যায়। এই কুকুরগুলো বিশেষত তারা প্রাণে বেঁচে গেলেও খাদ্য সংকটের হাত থেকে বাঁচতে পারছে না, কারণ এতগুলো প্রাণীর খাদ্য জোগাড় করা খুবই কঠিন। আপ্রাণ চেষ্টা করে তারা খাদ্য পাচ্ছে না। ফলে এগুলি যেমন লীল অ্যান্ড থিন হচ্ছে, তেমনি পথে ঘাটে মারাও যাচ্ছে। তবে সম্প্রতি শিশু কিশোরদের মধ্যে এবং বড়দের মধ্যে কারো কারো গৃহপালিত প্রাণী, বিশেষ করে প্রাণী, পোষা প্রাণী পালার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে বিড়াল প্রতিপালনের এবং অন্যান্য প্রাণী পাখি কিছু কিছু পালা হচ্ছে। ফলে এই প্রাণীগুলো, বিড়াল সহ প্রাণীগুলো কিছুটা সুবিধাজনক জায়গায় থাকলেও কুকুরের অবস্থা খুবই নাজুক। আমি রাস্তাঘাটে হাঁটার সময় আমার এই কাজীপাড়া অঞ্চলে প্রচুর কুকুরকে রাস্তাঘাটে দেখি, যাদের অনেককে দেখি অভুক্ত। আমি খাবার দেওয়ার চেষ্টা করি। গতকালই দেখলাম একটা ময়লাস্তূপের পাশে চারটি কুকুরের মা, অর্থাৎ একটি কুকুর মা কুকুর, তার তিনটি ছোট ছোট বাচ্চা মারা গেছে, একটি বাচ্চা জীবিত আছে। আমি কুকুরটাকে অসহায় মনে করে খাদ্য দিলাম, রুটি কিনে দিলাম। কিন্তু একজন বলল, আঙ্কেল আপনি সরে দাঁড়ান, কুকুরটা এখন আধা পাগল, কারণ সে তার সন্তানদের বাঁচাতে পারছে না। সে বুঝতে পারছে তার তিনটি সন্তান মারা গেছে এবং একটি জীবিত আছে, তাকে বাঁচানো তার জন্য কঠিন। তার আশেপাশে দেখলাম আরও হয়তো অনেক সদয় ব্যক্তিরা তাকে খাদ্য দিয়েছে, কিন্তু সে এতই অস্থির, এত ছোটাছুটি করছে, মানুষ দেখলে ঘেউ ঘেউ করছে। অর্থাৎ এই যে সন্তানগুলিকে বাঁচানোর তার প্রবল চেষ্টা সত্যি আমাকে খুব আশ্চর্যজনিত করেছে। এবং এটাই বোধহয় স্বাভাবিক, মা কুকুর সে তার বাচ্চাদের বাঁচাতে চাইবে, যে কোনো মাই তার সন্তানকে বাঁচাতে চাইবে যে কোনো কিছুর বিনিময়ে। যাই হোক, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দৃশ্য দেখে চলে এলাম। আজকে একটা কুকুরকে দেখলাম তার চারটা বাচ্চাকে আর পাঁচটা বাচ্চাকে সে দুধ দিচ্ছে, কিন্তু কুকুরটাকে দেখে মনে হয় সে লিনেন দিন, হালকা পাতলা, তার ক্ষুধার অভাব। আমাকে কাছে এগিয়ে ছবি তুলতে দেখে সে খেউ করে উঠলো। পরক্ষণে আমি একটা ব্রেড কিনে নিয়ে তাকে দিলাম। সে দেখলাম যে কুকুরগুলো বাচ্চা দুধ দেওয়া বন্ধ করে দিয়ে সামনে এগিয়ে গিয়ে আড়ালে গিয়ে সে ব্রেডটা খেয়ে আবার আসলো। বাচ্চারা আবারও দুধ খাওয়া শুরু করলো। এই ফাঁকে আমি একটি ছবি নিলাম, একাধিক ছবি অন্ধকারে ভালো আসে না, বাট এরকম আমি আজকে আরও তিনটি কুকুরকে রাস্তায়, যাদেরকে একটু মা কুকুর, অভুক্ত কুকুর মনে হচ্ছিল, খাওয়া দিচ্ছি। প্রতিদিনই এরকম কুকুর বিড়াল, তিনটে বিড়াল আমার, চারটে বিড়াল আমার বাসায় এসে খেয়ে যায়, একটি বিড়াল আমি বাসায় প্রতিপালন করি। তো এই ধরনের আমার মেয়েরাও, ওর মা এই বিড়ালগুলোকে খুবই আদর করে, বাইরেরগুলোকে যেমন এসে খাবার দেয় তেমনি ঘরেরটাকে তো আদর করে খাবার দেয়। তো আমার মনে হয় যে কুকুর মানে প্রাণী কল্যাণ যে আইনটি হয়েছে সেখানে ওদেরকে বাঁচিয়ে রাখার একটা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ওদের খাদ্য সংকট সমাধানের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমার মনে হয় এদিক থেকে আমাদের লোকজনকে, মানুষকে আরও বেশি এদের প্রতি দরদি হয়ে ওঠার সুযোগ রয়েছে এবং আশা করি তারা হবে। তবে প্রাণীদের প্রতি নির্যাতন করাটা এখন খুব কঠিন ব্যাপার। যেমন জাপান গার্ডেন সিটিতে সম্প্রতি তিনটি কুকুরকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, সেখানে মামলা হয়েছে এবং যারা এই প্রক্রিয়ার সাথে জড়িত, এই অন্যায়ের সাথে জড়িত, তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে, আসবে। তো আমি মনে করি যে এই প্রাণীগুলোর আসলে মানুষের পাশাপাশি মানুষের খাদ্যের সন্ধান, খাদ্য মূল্য যেমন কমিয়ে আনতে হবে, খাদ্যের ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা যেমন, তেমনি এই কুকুর বিড়াল সহ যেসব প্রাণীগুলো আমাদের মানুষের উপর নির্ভরশীল, তাদের ব্যাপারেও সরকারের পক্ষ থেকে, দেশের মানুষের পক্ষ থেকে, জনসাধারণের পক্ষ থেকে আরও উদ্যোগী ভূমিকায় যেতে হবে।
আমি আশা করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। রাস্তাঘাটে আমি যেসব কুকুরগুলি বা বিড়ালগুলি দেখি, তাদের অনেকে আহত, খুঁড়িয়ে হাঁটতে দেখি, তাদের গায়ে গরম পানি ছিটার দাগ, কাটার দাগ দেখতে পাই, কাউকে অসুস্থ দেখি। খুব কম মানুষই এগিয়ে আসে তাদের চিকিৎসায়। আর কিছু নিষ্ঠুর লোক এগুলোর উপরে নির্যাতন অবশ্যই করে, তা নাহলে এইভাবে আমি রাস্তাঘাটে এই ধরনের প্রাণী দেখতে পাবো কেন? কিছু কিছু বেটা আছে যারা এসে চিকিৎসা করে, আমরা খবর দিলে আমাদের এখানে একটা গ্রুপ আছে, তারা এগুলো করে ফেসবুকে দেয়, তো এসে একদল গ্রুপ চিকিৎসা করে যায়, কিছু টাকা পয়সা দিলে তারা ভালো কাজ করে, মেডিসিন দেয়। এগুলি আরও উদ্যোগী হওয়া দরকার বলে আমি মনে করি।